আমরা কোন সমাজে বসবাস করছি? আজকে মূলত আমরা বেওয়ারিশদের চুল কাটার জন্য বের হয়েছিলাম।
এবার সবাই তুলে এই সবাই উমর ভাই
এই মহিলা সিলেট এয়ারপোর্ট এলাকায় এসে পেলাম, আর পুরা এই হাতটা, একটু হাতটা দেখান তো, পচে গলে চলে গেছে, যাচ্ছে যে কোন মুহূর্তে হয়তো হাতটা কেটে ফেলা হতে পারে যদি হাসপাতালে আনে। তাকে আমরা চাচ্ছি এখন ওসমানী হাসপাতালে নিয়ে ভর্তি করার জন্য।
বাবা
সে বলছে যে তার হাতটা কেউ না কেউ কেটেছে ছুরি দিয়ে, সে ঘুমন্ত অবস্থায়। আমরা আসলে কোন সমাজে বাস করছি? এই মানুষগুলোর জন্য আমরা সিলেটে একটি বেওয়ারিশ চিকিৎসা সেবা এবং আশ্রয় কেন্দ্র আমরা করতে চাই, যাতে এই মানুষগুলো রাস্তায় পচে গলে মরতে না হয়।
এবার চলে
আপনারা প্লিজ আমাদের পাশে দাঁড়ান, আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার দিন। অন্তত পক্ষে এই মানুষগুলোর জন্য তো সবারই দরদ হয়, কিন্তু একটি আশ্রয় কেন্দ্র যদি না করতে পারি তাহলে এই মানুষগুলোর কোনো স্থায়ী ঠিকানা আমরা গড়তে পারছি না।
এবার আচ্ছা
দেখেন তার হাতের অবস্থাটা, সামান্য একটি সমস্যা হলে আমরা হাতে কি পরিমাণ জ্বালা যন্ত্রণা দেয়, এ কি পরিমাণ কষ্ট নিয়ে এই জায়গায় বসে আছে, একটু ভাবুন আপনারা।
না না ভাই
মানে এটা ঘটনাটা কিভাবে হয়েছে একটু বলো তো। হ্যালো, একটু ঘটনাটা কিভাবে হয়েছে, ঘটনা কি হয়েছে, ঘটনা কি হয়েছে এখানে?
হ্যাঁ এটা কি
মানে না এটা বলো না, আমি কথা শুনতেছি এই জন্যই। মানে কি হয়েছে ঘটনাটা? হাতে ঘটনা চাকু দিয়ে খেয়ে কাটছে,
চাকু দিয়ে খাটি লেগেছে গলাটি আমার ঘুমাল।
খে আরেকজন খেয়ে কাটছে,
এই বাবা
অন্য মানুষে খেনে ঘুম আসলাই।
আমি ঘুমাল, গলাটি আমার
ও
আমার আরো চলে গেছে মাস
খেনে কাটলো জানো নি?
বেলে দিব মাস বেলে দিন না চাকু
বুঝছি, খেনে খেনে কি
এত দিয়ে অর্থ গেছে তুলা বস।
কি জন্য কাটলো?
আমি ঘুমাল গলাটি আমার
ইস, আপনার বাড়ি কই?
ইয় মিরবু
মিরপুর। মিরপুর কোথায়?
আছে
ঢাকা মিরপুর নাকি? হ্যাঁ না জগন্নাথপুরে মিরপুর। আমরা এই ভিডিওগুলো বেশি করে শেয়ার দেবো, এই মানুষটির পরিচয় খুঁজে পেতে সবাই সহযোগিতা করুন প্লিজ প্লিজ। তার এই হাতটি যে কোনো সময় কেটে ফেলা প্রয়োজন সম্ভবত, কারণ তার হাসপাতালে যদি আমরা এখন নিতে পারি, জানি না সে যাবে কিনা।
নোমান ভাই
প্লিজ এইসব ভালো কাজের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আপনার নামটা কি?
হ্যাঁ মেন মেন
আপনার নাম কি? কি মিম। আচ্ছা, মিরপুর কোথায় এটা? মিরপুর কোথায়? ঢাকায় মিরপুর নাকি? সে আসলে বাড়ি করে ঠিকানা পুরো বলতে পারছে না, নাম শুধুমাত্র বলছে মিরপুর। সিলেট এয়ারপোর্টের বর্ষালা এলাকায় আমরা আছি মূলত। এই জায়গায় আজকে ওনাকে পেয়েছি। আশপাশের মানুষরা বলছে যে আজকেই তারা ওকে দেখছেন, এর আগে এই এলাকায় দেখেননি। এই পুরো ওর ডান হাত একদম এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত একদম পচে গলে চলে যাচ্ছে। সে ঘুমন্ত অবস্থায় ছুরি দিয়ে তার হাত নাকি কেউ কেটেছে, এটি সে বলেছে আমাদেরকে, এবং তাকে গলা টিপেছিল। আমি যা লাগে গো ভাই, মেডিকেল গেলে আমি তো দিমু।
ওই যে ভাই বাতি।
দেখছি রে গো, ধরো ধরো, আমি খাওয়াইয়ে দিলেই পারবাই নি?